আজকে হয়তো শেষ দিন হয়তো দেখা যায় ওরা গুলি টুলি করে মেরে বলবে যে মারা গেছে কোনোভাবে কারণ ওই সময় তো টেলিভিশন পত্র পত্রিকায় তারা যেভাবে বয়ান বা ন্যারেটিভ দিবে ওইভাবে তারা লিখবে আমি তখন আপনার আসলে কার্যত যেটা মুসলমান হিসেবে আমরা দোয়া দোয়াদুরুত পড়তেছিলাম আল্লাহর কাছে ক্ষমা চাইতেছিলাম যে বোধহয় এটাই লাস্ট দিন কতক্ষণ পরে গাড়ি স্টার্ট করলো খুব হাই মিউজিক আমি অর্থাৎ পরে আমি বুঝতে পারছিলাম যে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে মানুষের সেন্সে অনেক ক্ষেত্রে ধরেন একটা পরিচিত জায়গা দিয়ে আমাকে যদি হাতির জিল কিংবা গুলশান কিংবা ধানমন্ডির দিকে নিয়ে যায় অনেক এলাকা আমরা ওই এলাকার গাড়ির হর্ন সাউন্ড বিভিন্ন প্রেক্ষাপট নিরবতা এগুলো দেখে আমরা ট্রেস করতে পারবো যে হয়তো আমি এই এলাকায় আসি এই কারণে খুব হাই মিউজিক দিচ্ছে কারণ না হলে তো মিউজিক দেওয়ার কথা না তারপরে রাতে যেখানে নিয়ে গেল ওই চোখ বাধাই অবস্থায় এবং আপনার ওই আয়নাঘরের যে চিত্রটা দেখালো ঠিক আসলে এরকম সাইজেরই ঘর পাশে এক কোনায় বাথরুমের ব্যবস্থা আছে আমার তো ওইখানে চোখ বাঁধা আমি রাত্রে আপনার নিচে তারপরে কখন যে দিন হয়েছে আর কখন যে রাত হয়েছে সেটা কিছু জানি না কিন্তু নেওয়ার পরেই আমাকে ওই জিজ্ঞাসাবাদের জন্য চেয়ারে এটা তো থানায় না কিন্তু এটা ওই যে নিয়েছে কোথায় নিয়েছে আমি জানি না ওইখানে খুব উচ্চ শব্দে আসলে অলওয়েজ আমার মনে হতো লাইক মেশিন চলতো যেন বাইরের কোনো কিছু সম্পর্কে টের পাওয়া যায় তো ওইখানেই তারা পরে হ্যান্ডকাপ খুলে দিল যে ভাত দিয়েছিল একটু সাথে একটু ভর্তা একটা ডিম ভাজি যে একটু খাও একটা লোক ছিল আসলে ওই লোকটা ভালো উনি বোধ ঢাকা ইউনিভার্সিটি আমার মনে হচ্ছিল ওনার কথা বার্তিতে উনি বলতেছিল খা ভাই কিছু করার নাই এ কপালে লেখা আছে খাইতে হবে না খাইলে মরবি তো এইটা একটা মানে কি বলবেন আপনার আপনার সম্পর্কের জোর থেকে এরকম কথা বলা যখন আমি মনে করছি এবং এই কাজে ব্যবহার করতেছে নাকি আপনি উইলিংলি করতেছেন সে কিছু বলে নেই বলছে যে কপালের লিখুন এক সময় জানবি বলছে মহসিনলের ক্যান্টিনে আলমগীরের চেয়ে কিছু খাবার ও খারাপ না একেবারে তো মহসিনলের ক্যান্টিনে আলমগীরের কথা বলতেছে তার মানে উনি এর সাথে পরিচিত পর আমার ওই একবার জিজ্ঞাসাবাদের জন্য যারা আসছিল তাদের আসার আগে চোখ বেঁধে নেয় দেখতে দেন তো আমি আমার একবার খাপ করে একটু সরে ওনাকে দেখতে চেয়েছিলাম তো আসলে এখন তখন ওনার সাথে আরও একজন ছিল উনি আবার ঠাস করে মানে আমার ঠিক এইখানে একটা মারলো একেবারে যে কেন আমি ওইটুকু ধরতে গেলাম এই তো ওরা জিজ্ঞাসাবাদ করলো আমি বুঝতে পারছি ওনার বয়সে বিকজ আর্মির লোক ওনার ভয়েসে বুঝতে পারছিলাম মেবি আর্মির হতে পারে ডিজিএফআই এবং উনি পরিষ্কার ভাই বললো যে তুমি খুব সাহসী মানুষ আমরা জানি সো স্ট্রেট ফরওয়ার্ড বলো যে আপনার বিটিভিতে এই আগুন দিয়ে সেই পরিকল্পনা কারা করেছে মেট্রোতে আগুন এটা কারা করেছে এবং যুবদলের এই রবিল ইসলাম নয়ন ওর সাথে তোমার কতদিন ধরে পরিচয় প্রকৃত অর্থে যুবদলের নয়ন তাকে আমি আগে চিনতাম না এই পরিস্থিতির পরে চিনি কিন্তু তার জন্য আমাকে বলছিল এরা একটা নেক্সট সাহজে জানি তুমি রবিউল নয়ন শিবিরের ছেলেরা এই নাশকতা সব তোমরা করছো তো তাদের যেটা নিয়ম আসলে কিভাবে কি করছে অনেক কিছু বলা যায় না সিম্পল খেলে এইটুকু আমি তো কখনো আমার হাত এভাবে বেঁধে পেছনে ঝুলালো পায়ের একেবারে এইটাতে পিটায় এইটাতে তারপরে আপনার এইখানে যে মাসেল এইখানে পিটায় তারপরে সত্যিকার হচ্ছে আপনার বছরের নিতম্বে এখানে পিটা মানে ওদের একটা টেকনিক আছে তো কোন জায়গায় কি করবে তারপরে এইখানে এবং যার আমি তেমনি কালো মানুষ আমি খুব মোটা না সো আমার মানে এগুলো তো কালো ব্লাড জমে গেছে তখন আমি ওদেরকে বললাম যে আমাকে যদি একটু আপনাদের এখানে তো কতদিন থাকতে হবে আমি জানি না আমাকে যদি একটু ডাক্তারের পরামর্শ একটু নিতে সহযোগিতা করেন তাহলে আমার যদি একটু ভালো হতো আমার আগের থেকেই কোটা সংস্কার আন্দোলনেও আমার এরকম একটা ইঞ্জুরি ছিল মাসেল ইঞ্জুরি থেকে আপনার শরীর ইনফেকশন হয়ে গেছিলো তখন খুব হাই অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকদের ট্রিটমেন্ট করছে সো আমাকে যদি একটু ডাক্তারের কাছে নিয়ে যান তাহলে একটু ভালো হয় তো পরে ওরা রাতে আসলে কে আনছে আমি জানি না আমার চোখ বাঁধাবস্থা একটা ইঞ্জেকশন দিয়েছে কি ইঞ্জেকশন দিয়েছে সেটাও আমি জানি না তো যাই পরে ওরা একজন ডাক্তার আনছে আমাকে থানায় নেওয়ার আগে যে কতটুকু কি ঠিকঠাক আছি পরে ওরা কিছু ওষুধ টষুধ দিলো রমনা থানায় আমি তো এসে তখন দেখলাম যে কিছু ছাত্রদেরকে চিনতে পারলাম অনেকে আর রিজবি ভাই জরিউদ্দিন স্বপন ভাই নজরুল ইসলাম খান তারপরে খসু ভাই অনেককে দেখতে পেলাম পাঁচ দিন পর আমাকে আপনার আদালতে তোলা হয় আমি কিন্তু বলেছিলাম যে আমি দিবি কার্যালয় ট্রিটেড লাইক এ ফুটবল কতক্ষণ পরপরই এক এক টিম ডাকে এবং একবার তো ঝুলাইছে মানে ঝুলিয়ে তারপরে ওখান থেকে ছেড়ে দিছে আমি তো শেষ হয়েছেন মিলেছেন যে শুনছি যে তারেক নাকি অন এরকমভাবে তার মেরুদণ্ডে করছে আমি খুব মানে একদিকে তো একটা টর্চার আছে শারীরিক কিন্তু ক্রমাগত এক এক টিম মানে তাদের একটা প্রতিযোগিতা বিশেষ দীর্ঘদিনের যেটা বলে ঝাল মিটানো আমার প্রতি আর কি কারাগারে যাওয়ার পর ওইখানে শুনেছি যে উনি কারাগারের যে আপনার জেল সুপার ঢাকা ইউনিভার্সিটির ছাত্র কাজে একটু সিম্পি তো পাবো আমি ডাকসুর বিপি ছিলাম আঠাশ বছর পরে অন্তত একটা ভালো রুমে থাকতে দেবে এটুকু তো ব্যবস্থা করবে কথা আমাদেরকে ফাঁসির সেল ফাঁসির আসামিদের যে ওইটা রুমগুলো আগে ব্যবহার হয় নাই তো ময়লা তারপরে গন্ধ ওর মধ্যেই রেখেছিল আবার প্রথম দিন ছিলাম নিচে এখন নিচে এত গন্ধ আমি তো আসলে লাইক দম বন্ধ হয়ে মারা যাচ্ছিলাম মনে হয় এবং রাতে হঠাৎ করে শ্বাসকষ্ট দেখালো পরে হসপিটালে নিয়েছে ওরা সকালবেলা আমি ওনাকে খবর পাঠাইলাম যে ওনাকে যদি একটু দেখা করে বলেন ওনাকে আমি একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম ওনার সাথে একটু কথা বলছিলাম উনি দায়িত্বে তো ওই কয়েকদিন আসে টাসে পরে খবর পাঠাইলাম যে একটু আমার রুমটা যদি দুই তলায় দিতে পারে সেটা দিয়ে এবং আরেকটা আমার সাথে জেলখানে একটা মানসিক টর্চার ছিল জেলের আসামি আপনার যারা কারা বন্দী থাকে তাদেরকে একটা সময়ের জন্য হাঁটতে সময় দেয় একটু সকালে এবং বিকালে সবাইকে যখন ছেড়ে দিত আমাকে তখন আটকে রাখত রিজবি ভাই সহ সিনিয়র অপেক্ষা করতেছে সে বলে কি এতক্ষণ না অপেক্ষা করতেছে আমি ওর তাড়াতাড়ি প্যান্ট ট্যান্ট পরে গেলাম তখন আমাদের ওই জেলারের রুমে ওখানে অনেকগুলো টেলিফোন আমাদেরকে দিল আট দশটা টেলিফোন সবাইকে বাসায় যোগাযোগ যোগাযোগ করার জন্য এটা হচ্ছে দেখেন বাংলাদেশের বাস্তবতা যে কয়েক ঘন্টা কয়েক ঘন্টা না অন আওয়ার আগেও যারা মানে অনেকে একটু সুখ দুঃখের কথা বলার জন্য যদি একজন ডাকতাম ভাইক রুমের সামনে আসেন কি অবস্থা বাইরের কেউ কাছেও আসতো না কয়েক মিনিট পরে পালিয়ে যেতে ছাদ ঢাকা শুরু করছে এবং জেলার সহ সবাই তো অনেকগুলো টেলিফোন এনে আমাদেরকে দিল যে ভাই কথা